লুকিয়ে থাকা সমস্যাটা বুঝে নেন, কথা বলেন, কথার পৃষ্ঠে কথা। ইন্টার্নশিপ করছে সেই সময় রাঘবের সঙ্গে বিয়েটা হয়ে গেল নীলিমার। সেও নয় নয় করে বাড়ির আঁচল পাকাচ্ছে। তুমি কথা না বললে তোমাকে আমি সাহায্য করব কিভাবে? এখানে যিনি তোমাদের পাঠিয়ে মুঝে বাচ্চা নেই চাইয়ে, মা নেই বাননা হ্যায় মুঝে, আপ উসকো বলিয়ে। লেখাপড়াটা শেষ করবে নীলিমা। লেখাপড়া চলছে তাই। পাড়াগেয়ে নন তো এরা। যা কিছু আয়ত্ত করেছিলেন পরম যত্নে। ছেড়ে আসা জীবনকে বাড়ছেন তিনি। ক্লান্তি বোধ হচ্ছে। এই নারীর সামাজিক অবস্থান সবাই জানতো কি আছে আমার পেটে, মুন্না না মুন্নি।
আসবো, ঠিক আসবো। বিকাশ জানে একটু পরে নিজেই ফিরে আসবে নীলিমা মিত্র। পেছনের সিটে বসে শিশুর মতো কাঁদবেন পুরো রাস্তাটা। প্রতিবারের মতো গলিটা খুঁজে পাওয়া হবে না তার এবারেও। আজ আমার গল্পটি আমি এখানেই শেষ করছি। আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে গেছে। গল্পটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের সকলকে ধন্যবাদ।